রাজশাহী শহরে সিএমবি টু টিবাঁধের রাস্তায় ঘোড়ার গাড়ি, ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি, এই সেই ঘোড়ার গাড়ি।
Thank you ভাইয়া।
Thank you. Rajshahi শহরের আর এক হেরিটেজ রাজশাহী বোয়ালিয়া ক্লাব। অভিজাত শ্রেণীদের আনাগোনা এখানে সবসময় ছিল, হার হামেশা। এই হচ্ছে রাজশাহীর বোয়ালিয়া ক্লাব। রাজশাহী শুধু আলোর শহর, শিক্ষা শহর নয়, এই বোয়ালিয়া ক্লাব কিন্তু রাজশাহী শহরের অনেক অবদান রেখে গেছে রাজশাহী শহরের উন্নয়নের জন্য। এই সেই বোয়ালিয়া ক্লাব।
অনেক
আমরা আজাদ স্যারের মুখে কিছু শুনি।
রাজশাহী নগরের অনেক প্রাচীনতম যে পার্কগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই ক্লাব, রাজশাহী বোয়ালিয়া ক্লাব, যেটা প্রতিষ্ঠা হয়েছে 1884 খ্রিস্টাব্দে। 1884, that is British পিরিয়ডের যে ক্লাবগুলো থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে এই রাজশাহী বোয়ালিয়া ক্লাব।
আমরা আছি পর্যটন মডেল রাজশাহী। আজাদ স্যারের কাছ থেকে পর্যটন মডেল সম্পর্কে একটু শুনে নেই।
যারা পর্যটন করতে পছন্দ করেন, রাজশাহী পর্যটন মডেল তাদের জন্য একটা অন্যতম প্লেস হতে পারে। এইখানে আমরা যদি চিন্তা করি সামগ্রিক সকল ব্যবস্থাগুলো সুবিন্যস্ত মিলবিন্যাস পাই। আমরা যদি পারচেস করতে চাই ফেব্রিক্স, সেখানে ফেব্রিক্স এর সিস্টেম গুলো আছে। আমাদের হেরিটেজকে বহন করার মতো এখানে ওয়াল ব্যানার গুলো আছে। থাকার জন্য আমরা প্যাকেজ আপনাদের দেখাবো, কত টাকা রেন্ট হয় এটা আমরা স্টিল ছবিতে দেখাবো। আশা করি শফিক স্যার আমাদের সবকিছু ঘুরে দেখানোর একটু চেষ্টা করবে যতটুকু আমাদের কাভারে আসে। ধন্যবাদ সবাইকে। আপনাকে পরিচিত লাগছে?
জি, আপনাকে আমার পরিচিত লাগছে।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড রাজশাহীর টিবাঁধে আমরা অবস্থান করছি। এখন আমরা যাচ্ছি রাজশাহীর টিবাঁধে।
টিবাঁধের ভিতরের দিকে আমরা যাওয়ার চেষ্টা করছি। টিবাঁধ ঘেসে ঘেসে আমরা কিভাবে নদীর ধারে সৌন্দর্য উপভোগ করব, আমরা আপনাদের সে পথে নিয়ে যাচ্ছি। আসুন।
এটি হচ্ছে রাজশাহীর টিবাঁধ। বিকালবেলা হাঁটার মতো একটা উপযুক্ত স্থান রাজশাহী শহরের।
আরে হুজুর এসেছিল, হুজুর হুজুর এই নিয়ে গেল না।
রাজশাহীর গর্ব পদ্মার কূলে, টিবাঁধে দাঁড়ায়, কি করেন সমস্যা নাই। রাজশাহীর গর্ব পদ্মার কূলে, টিবাঁধ দাঁড়ায় সাহসে ভরা ভুলে, নদীর রূপে বাজে যেন বাঁশি, হৃদয় ছুঁয়ে যায় শহর রাজশাহী। সন্ধ্যার আলো পদ্মা নদী, টিবাঁধ চলে, টিবাঁধ ধরে চলে মন ধীরে ধীরে। প্রেমের গল্প স্বপ্নের হাঁটা, এই পথেই সুখের বাধা, কখনো জোয়ার কখনো ভাটা, টিবাঁধ থামে না দৃঢ়ের বাধা। রাজশাহীর প্রাণ পদ্মার সাথী, এই বাঁধেই শহরের স্বর্ণের কাঠি। নদীর ওপারেই কিন্তু আমরা দেখতে পারবো মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ হচ্ছে ভারতের একটি জেলা, পশ্চিমবঙ্গের একটি জেলা।
ঠিক যেখানে সন্ধ্যার লাইট আর গোধূলির খেলা চলে লুকোচুরিতে আনন্দের মেলা।
এই সেই এখান থেকেই আমরা মুর্শিদাবাদের আলো দেখতে পাবো। এই হচ্ছে টিবাঁধ, এখান থেকে নৌকা চলাচল করতেছে, ভ্রমণার্থীরা নৌকা করে এদিক চর থেকে ও চরে যাতায়াত করতে পারবে। এপারে হচ্ছে মুর্শিদাবাদের লাইট, কিছুক্ষণের মধ্যে মুর্শিদাবাদ যাওয়া যাবে, কিন্তু ভিসা পাসপোর্ট করে যেতে হবে। এইটা বাঁধে আসলে মন অবশ্যই ভালো হয়ে যাবে। টিবাঁধ থেকে ট্রাভেলের শফিকুলের পুরা রাজশাহীর ভ্রমণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অশেষ অনুরোধ রইল। পুরা রাজশাহীর ভিডিওটি আমার এই চ্যানেলে তোমরা দেখতে পাবা। আমার সাথে আছে আজকে আজাদ ভাই, পোষার অধিবাসী। আজাদ স্যার কিন্তু অনেক অমায়িক একটা মানুষ।
ধন্যবাদ শফিক স্যারকে। আমরা রাজশাহী টি বাঁধে অবস্থান করছি। এটার বাঁধের আকৃতিটা ঠিক ইংরেজি টি বর্ণমালার মতো। এর পরিপ্রেক্ষিতে এ বাঁধটার নামকরণ করা হয়েছে টি বাঁধ।
আজাদ স্যারের কাছ থেকে টিবাঁধের অনুভূতি একটু শুনে নেই। আজাদ স্যার কিন্তু রাজশাহী কলেজের ছাত্র ছিল, তার ব্যক্তিগত অনুভূতি যদি নিয়ে আমাদের সাথে শেয়ার করে।
টি বাঁধটা এমন একটা বাঁধ যেখানে প্রত্যেকটা শিক্ষার্থীর একটা মেলবন্ধন তৈরি হয়, প্রত্যেকের একটা ইতিহাস থাকে, ঐতিহ্য থাকে, তার একটা নিজস্ব সার্কেল থাকে। ঠিক আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়েও ঠিক এইরকম সন্ধ্যার সময় আসতাম। পেয়ারা, এখানে পেয়ারা মাখা যদি না খাওয়া যায় তাহলে রাজশাহী শহরের যে পেয়ারার যে টেস্ট, এই টেস্টের স্বাদটার অরিজিনালিটি পাওয়া যায় না। আর বন্ধুত্বের যে নির্মল ছোঁয়া এখানে আসলে তার গভীরতা প্রকাশ পায়। তো এইটা লালন করি আমরা, আমাদের মতো জেনারেশনে যারা ছিলাম তারা দীর্ঘদিন থেকে চলছে। এই জেনারেশনের সাথে গ্যাপ যদিও, তবে অনুভূতিগুলো আমরা লালন করি, ধারণ করি। আশা করি আপনারা এখানে এলে সেই ফিলটাই পাবেন।
এটা হচ্ছে বক্সিং ওয়েট মতো।
বক্সিং ওয়েট, রাজশাহী মুক্ত মঞ্চ, প্রতি বক্সিং মাত্র 20 টাকা। WWF। এই মামা, মামার নাম কি? হ্যাঁ, এনামুল হোসেন। আপনার ফেভারিট কে? হ্যাঁ, এখন বক্সিং মারবে। ছেলেটার নাম কি? WWF, WW Akash, Akash. হ্যাঁ,
All right, guys, so it's cool. Go back to having fun, okay? Okay, have
নতুন বিয়ে করেছে, এই জন্য শক্তি নেই। হ্যাঁ,
I am in peak physical condition, and it's all because of my patented Simon system. I mean, take a look. And with the help of my brand new revolutionary item, tonight I will face whatever adversity in life or the boogeyman throws me.
হ্যাঁ, পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
And take a look.
Score
Oh my darling. Oh my darling. Oh my darling.
699।
আরেকটা ফ্রি মারেন।
What? Looking like that, we trying to be like the hot cooker.
দেন।
ভয় লাগছে তাই না?
ভাই, হ্যাঁ, এই সাইড রাইট, ভেতরে ঢুকুন।
পদ্মার তীর, সবুজ পাহাড়, রঙিন ফুলে শহরটা সুশোভিত। সকালের আলো ঝিকিমিকি রং, রাজশাহীর পথে বাজে ফুলের বাহার। রাজশাহী শহরটা পুরোটাই কিন্তু একটা ফুল বাগান। পরিষ্কার নগরী, পরিচ্ছন্ন নগরী, সুন্দর নগরী, মায়ার নগরী।
এই যে ভাই,
আরো কত বিশেষে বিশেষায়িত করব। বিকালের সূর্য, আলো, রঙিন আভা রাজশাহী শহরকে আরো শোভাবিত করেছে।
রাস্তাটা ক্ষমতা কত দূর দেখছে, সবাই তো নিয়ে গেছিলাম।
এটি হচ্ছে বিন্দুর মোড়, রাজশাহী শহরের প্রাণ কেন্দ্র,
রেলগেটে যার অবস্থান,
যার অবস্থা রেলগেটে। এই রেলগেট থেকে কিন্তু পোষা গেছে নওগাঁ।
নওগাঁ।
আজাদ স্যারের বাড়ি ফারজানা। নীরব সন্ধ্যা, নীরব বিকেল, সন্ধ্যায় ঘন ঘন, শান্ত ভোর, পদ্মা নদীর স্রোতের কূল, সবই যেন এক মায়া। মায়ায় ভরা প্রতিটি পথ, রাজশাহীর প্রতিটি আনাচে কানাচে। কথাটা আমার না, কথাটা হচ্ছে আমার আজকে ভ্রমণ সঙ্গী আবুল কালাম আজাদের। এটি হচ্ছে সিটি কর্পোরেশন নগর ভবন। এই নগর ভবনই রাজশাহীকে সুন্দর রূপে আলোকিত করেছে, যা আলোর শহর নামে এখন পরিচিত। এই সেই নগর ভবন। আজকে আমার ভ্রমণ সঙ্গী আমার রুমমেট রেজাউল স্যার। রেজাউল স্যার, কেমন লাগছে?
খুব ভালো লাগছে বেড়াইতে, আর মনে হচ্ছে আরো দেখতে, রাজশাহী শহরটা দেখতে আরো ভালো লাগছে।
এই সেই কাঠগোলাপ, যে কাঠগোলাপের প্রতিটা ঘ্রাণ রাজশাহীর শহর জুড়ে। এই কাঠগোলাপ গাছগুলো কিন্তু আনা হয়েছে সুদূর থাইল্যান্ড থেকে। ফুলে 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 ভরে গেছে এই কাঠগোলাপ গাছ, পুরা শহর জুড়ে এই কাঠগোলাপ। কি ফুল, কি ঘ্রাণ, আমরা দূর থেকে দেখলে টের পাবো এর সৌন্দর্যগুলা আসলে অভূতপূর্ব। কাঠগোলাপের ঘ্রাণ আসলে মনোমুগ্ধকর। এই সেই কাঠগোলাপ,
আজাদের প্রিয় ফুল।
আজাদ স্যারের প্রিয় ফুল।
ওইটা আছে কি দেখেন, ওই যে তো লঙ্গা।
কৃষ্ণচূড়া ফুল, কৃষ্ণচূড়া ফুল, এই সেই কৃষ্ণচূড়া ফুল। রাজশাহীর গ্রেটার রোড, এটি হচ্ছে রাজশাহীর গ্রেটার রোড। পরন্ত বিকালবেলা এই সৌন্দর্য তুলে ধরা হলো। মায়া শহর রাজশাহী, পরিষ্কার পরিচ্ছন্ন নগরী রাজশাহী, ভালোবাসা শহর রাজশাহী, শিক্ষার নগরী রাজশাহী। এই সেই গ্রেটার রোড। গ্রেটার রোডের চতুর্দিক থেকে ছাতিম গাছের এক অভূতপূর্ব দৃশ্য, না দেখলে বোঝা যাবে না যে ছাতিমের ঘ্রাণটা কত সুন্দর। কোনো এক বিকালবেলা অথবা সন্ধ্যার সময় যদি ছাতিম ফুলের ঘ্রাণ নেওয়া যেত, অবশ্যই সেটা শীতকালে, তাহলে আরো পাগল লাগতো। পুরো শহর জুড়ে কিন্তু ছাতিম গাছে ভরা, ছাতিম, পাম, কাঠগোলাপ, পুরা শহর জুড়ে ভরা।